নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে seventeenth March to twenty third March two thousand twenty five, সারাটা সপ্তাহ কেমন যাবে। কেন গ্রহ রাশির উপর বেস করেই কিন্তু আমরা সাপ্তাহিক রাশিফলটা, সমস্ত গ্রহ যে ট্রানজিট হচ্ছে বা তাদের নক্ষত্র চেঞ্জ, বক্রি কোনো গ্রহ কখনো মার্গী, কখনো ধরুন সূর্য শনির সাথে মিলে, যখন শনি রাহু চতুর্গ্রহী যোগ, ত্রিগ্রহী যোগ, এই যে যোগগুলো বা ধরুন বুধাদিত্য যোগ বা শুক্রাদিত্য যোগ, নানান গ্রহের যে সংমিশ্রণ সেই বা যোগগুলো তৈরি হচ্ছে বা নেগেটিভ যোগ বা অস্ত, প্রত্যেকটা কিন্তু বিচার করেই কিন্তু সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনন্দিন রাশিফল বলুন, মাসিক রাশিফল, এগুলো কিন্তু অলরেডি এইভাবেই কিন্তু বিচারটা দেওয়া হয়। সেটা বেশিরভাগ চন্দ্র রাশির উপর বেস করেই কিন্তু এই সাপ্তাহিক রাশিফলটা দেওয়া হয়। আজকেই সেরকমই আপনাদের এই সপ্তাহটা কেমন যাবে সেটা নিয়ে আলোচনা, বা আপনার রাশি কি বলছে সেটা চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। বৃষ রাশি, বৃষ রাশিকে বলবো এই সপ্তাহে একটু সাবধানে লোকের সাথে কথাবার্তা বলতে, কেননা আপনি যে কথাই বলবেন আপনার কথায় কিন্তু ভুল ব্যাখ্যা করবে। কোনো ঝগড়া বা অশান্তিতে আপনি জড়িয়ে পড়বেন, বিশেষ করে ফ্যামিলিতে বা আপনার নিজের আপনজনের সাথে আপনি ঝগড়া অশান্তি, যে ফ্যামিলির পরিবেশ একটু অস্থিরতার মধ্যে কাটবে, লোকে আপনার কথা ভুল ব্যাখ্যা করবে এবং মানে অনেকে আপনার সাথে মানে আকবারই অশান্তি করে ফেলবে বা আপনার কথাটা মানে তাদের কাছে একটু খারাপ লাগবে। এবং আপনি যদি শেয়ারে বা ল্যান্ডে কোনো ইনভেস্ট করেন সেটা সাবধানে করবেন, সেখানে লাভ হবে ঠিকই, কিন্তু হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো ইনভেস্ট করবেন না। কিন্তু কাউকে টাকা ধার দেন এই সপ্তাহে, তাহলে কিন্তু সেই টাকা আপনি রিটার্ন পাবেন না, টাকাটা কিন্তু মার যাবে। আপনি যদি কিছু এসি, ফ্রিজ, কুলার বা কোনো জিনিস কেনা বা কোনো ল্যাপটপ বা ইলেকট্রনিক্স আইটেম যদি কেনেন, সেখানে কিন্তু আপনি বুঝে শুনে কেনেন, নাহলে কিন্তু অর্থ এক্সট্রা বেরিয়ে যাবে। আপনি একটু কারোর কাছে পাঁচটা জায়গায় জিজ্ঞেস করে নেবেন, কোয়ারিজ করে নেবেন, সার্চ করে নেবেন, তারপরে সেখানে আপনি জিনিসটা কিনে, নাহলে কিন্তু এক্সট্রা অর্থ আপনার বেরিয়ে যাবে। ইনভেস্ট করবেন বুঝে শুনে করবেন এবং জিনিস কিছু কিনতে গেলে বুঝে শুনে করবেন। যদি কারোর সাথে কথাবার্তা বলতে হয় সেখানে পাঁচবার ভেবে নিয়ে কথা, কেন আপনার কথাটা যা বলবেন ঠিক তো উল্টো মানে বা উল্টো ব্যাখ্যা করে ফেলবে। আপনার এই সপ্তাহে কিন্তু যশ, সম্মান, মান সম্মান বাড়বে, কাজের জায়গায় যথেষ্ট সুসম্পর্ক তৈরি হবে, কিন্তু যেখানেই কথাবার্তা বলবেন বুঝে শুনে করবেন, আপনার কথা ভুল ব্যাখ্যা করবে। কেরিয়ারে যথেষ্ট লাভ হয়, কেরিয়ারে কোনো গুড নিউজ পাবেন। বিজনেসে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে কিন্তু এ সপ্তাহে লস হবে, অর্থাৎ ব্যবসাতে আপনি ইনভেস্ট কিন্তু খুব চিন্তা ভাবনা করবেন, নাহলে কিন্তু সেখানে লসের যারা তৈরি হয়। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার মনটা মাঝে মাঝে অস্থিরতায় কাজ করবে, ভীষণ অন্যমনস্ক হয়ে যাবেন, অন্য চিন্তা চলে আসবে, এই জন্য কিন্তু পড়াশোনার জায়গাটা একটু ডিস্টার্ব হবে। আপনি নতুন কোনো রিলেশনে যেতে যান, সেই জায়গাটা আপনি সাবধানে যাবেন, নাহলে দেখা গেল আপনি রিলেশন হয়তো হলো কিন্তু সেখানে আপনার কোনো কথায় ভুল ব্যাখ্যা করে ফেলবে। অর্থাৎ এই সপ্তাহ আপনাকে মুখটাকে কন্ট্রোল রাখতে হবে, এগুলো একটু মেনটেন করে চলতে হবে। এটা ওভারঅল আপনাকে ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, মিলতে বাধ্য, কেননা আমি সমস্ত গ্রহ রাশির উপর বেস করে কিন্তু এই রাশিফল আপনাদেরকে প্রেডিক্ট করছি।
প্রত্যেক সপ্তাহের মধ্যে এই সপ্তাহে সেরকমই আপনাদের দিলাম, কারণ অনেকেরই ভালো লাগলো লাগছে বা লাগবে। আপনারা অনেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, যদি ভালো লাগে হাত জোর করে একটাই রিকোয়েস্ট, যত পারেন লোকে শেয়ার করবেন, কারণ আমি বাস্তব প্রোগ্রাম সবার কাছে পৌঁছে যায়। আর লাইক করে শেয়ার করে রেখে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করেন দেশের ভিতরে, দেশের বাইরে, দেশের যে কোনো প্রান্ত থেকে বা বাইরের দেশ থেকে, বাইরের কান্ট্রিতে যারা যোগাযোগ করতে অবশ্যই সেরকম করবেন নিয়মিতভাবে। হোয়াটসঅ্যাপে আমার মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপে যারা মেসেজ দিচ্ছেন যোগাযোগ করেন দিতে পারেন, কিন্তু সবই এগুলো কিন্তু রেমুনারেশন উপরে বেস করে। কেননা আমি মানে একটা কথা বলছি, কনসালটেন্সি ফিজ একটা নিই, আর অনলাইনে আপনি প্রেডিকশন নিতে যে কোনো বয়সে, যে কোনো ধর্মের লোকেরা, যে কোনো জায়গার লোকেরা, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি কিন্তু সেটা যোগাযোগ করতেই পারেন। হাতটা দিকে ফেসটা রেখে রিড করে অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যতে জানার আপনার রাইট আছে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো কাটুক এবং তার এর সাথে মাসিক রাশিফল দেখুন, দৈনন্দিন রাশিফল দেখুন এবং সমস্ত গ্রহের ট্রানজিটগুলো আমার চ্যানেলে কিন্তু আপনার সার্চ করলেই পেয়ে যাবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনার ভালো কাটুক।